আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি Canada টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা Canada আসার জন্য অনেকভাবেই চেষ্টা করছেন, আমি জানি। Visitor visa, tourist visa, student visa, care giver visa, হ্যাঁ, এক্সপ্রেস এন্ট্রি, বিভিন্নভাবে আপনারা চেষ্টা করছেন। কিন্তু আপনাদের এই চেষ্টা করার পিছনেও আপনাদের এই কাজগুলো থাকে, হ্যাঁ, এলএমআই বের করা, ওয়ার্ক পারমিট বের করা, medical দেওয়া, ইসিএ করা, আইএলটিএস করা, বিভিন্ন কাজ থাকে। তার মধ্যে আজকে আর আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আসলে medical টা আপনাদেরকে কখন দিতে হবে, হ্যাঁ, আর medical টা দেওয়াটা কতটুকু গুরুত্বপূর্ণ একটা ভিসার জন্য, Canada র ভিসার জন্য, সেটা আপনাদেরকে জানতে হবে। সো আমার ভিডিওর সাথে থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন, আমি শুরুতেই বলে নেই, এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি এবং যারা অনেকদিন যাবত আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, দয়া করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দিবেন, যেন নেক্সট টাইম আমি কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওতে শুরুতে আমি বলি যে আসলে medical জিনিসটা কি। medical টা হচ্ছে যে আপনি একটা জায়গায় আসবেন, একটা দেশে আসবেন, হ্যাঁ, আসার জন্য আপনি কি কোনো রোগ বহন করেন কিনা নিজের মধ্যে, যেমন আপনার কি যক্ষা আছে কিনা, আপনার কি হাতে পায়ে কোনো সমস্যা আছে কিনা, আপনার কি এইচআইভি আছে কিনা, আপনার কি হেপাটাইটিস বি আছে কিনা, আপনার কি জন্ডিস আছে কিনা, আপনার কি টাইফয়েড আছে কিনা, আপনার কি কোনো রোগ আর কোনো অ্যাজমা প্রবলেম আছে কিনা। কারণ এটা Canada my friend, এখানে আসতে হলে আপনাকে অবশ্যই medical টা দিতে হবে, হ্যাঁ। আর medical টা Visa হওয়ার পরে কিন্তু আপনাকে medical করার কোনো মানেই হয় না। আপনাকে ভিসাটা দিবে আপনার সমস্ত ডকুমেন্টস দেখে my friend. আপনার যে একটা ভিসার প্রসেসিং হয়, হ্যাঁ, প্রসেসিং এর মধ্যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার সমস্ত কিছু দেখে, তার মধ্যে medical টা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি প্রথমেই এটাকে রাখা উচিত মনে করি। দেখেন, আপনার যদি কোনো medical এর কোনো জায়গায় medical দেয়া মানেই যে সেখান থেকে হয়ে যাবে তা না। আপনার Canada তে আসার জন্য একটা নির্দিষ্ট স্থান অবশ্যই ওরা নির্ধারণ করে রেখেছে, যেটা কিনা ওদের অনুমোদিত, হ্যাঁ। তো আপনি যদি ওখান থেকে medical টা করেন, এটা আপনার জন্য ভালো। আমি গুলশানের এক জায়গা থেকে medical করেছি, আমি এটা নাম বলবো না, কারণ এটা নাম বলে দিলে এটা স্পন্সরশিপ হয়ে যাবে। সো আমি কারো নাম বলছি না। আপনারা যদি কোনো অনলাইনে কোনো আরসিআইসির সাথে কন্ট্যাক্ট করেন, এটা আপনাদের জন্য ভালো, হ্যাঁ। আপনি যেই ভিসার জন্য অ্যাপ্লাই করছেন তার জন্য আপনাকে কোনো আরসিআইসির সহায়তা কিন্তু নিতে হবে। অনেক মানুষ আছে যারা কিনা ভিসার জন্য অ্যাপ্লাই করার পরে অনেক টাকা ধরা খেয়ে বসে আছে, my friend, ভিসাই হচ্ছে না, অনেক টাকা দালালরা খেয়ে ফেলেছে, অনেক টাকা নষ্ট হয়ে গেছে, Visa রিফিউজ হচ্ছে। আমি বলবো কি, আপনারা কোনো যদি পেপারস, কোনো ডকুমেন্ট সাবমিট করেন, সেটা অ্যাকুরেট, প্রপারলি একদম গাইডলাইন মেনে সেটা আপনারা সাবমিট করবেন, হ্যাঁ। তো আমার গত ভিডিওতে আমি বলেছি যে ওয়ার্ক পারমিটের জন্য কত টাকা আগে ফিস, এগুলো নিয়ে আমি কথা বলেছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি বলবো যে দেখেন, when to get your medical exam my friend, আপনাকে কখন medical টা দেওয়া উচিত, স্যার আগে না পরে, নাকি এলএমআই এর আগে, নাকি ওয়ার্ক পারমিটের আগে, কোন সময় আসলে আপনাকে ওয়ার্ক পারমিটের অথবা স্টুডেন্ট Visa অথবা Visitor visa, tourist visa, my friend, sponsor visa, any kind of visa, আপনাকে medical যদি দিতেই হয়, সব ক্ষেত্রে medical লাগে না। হ্যাঁ, যদি medical দিতেই হয় তাহলে কোন ভিসার জন্য আপনি দিবেন? আমি সবসময় আমার ভিডিওতে কথা বলি work পারমিট নিয়ে। সো আমার এই ভিডিওতে যারা দর্শক, যারা আমার ভিডিওগুলো দেখেন, তারা most of the people are workers. So তারা কাজের জন্যই আসতে চায়। অনেকে আছে, আমার এই ভিডিওগুলা বেসিক্যালি work পারমিট নিয়েই হয়। তো আপনারা যদি এটা মনে করেন যে না, আপনার ভিজিটর ভিসাতে medical এর দরকার নেই, ট্যুরিস্ট ভিসাতে medical এর দরকার নেই, হ্যাঁ, সো তারপরেও আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন, কারণ অনেক সময় medical এর প্রয়োজন হয়। হ্যাঁ, you can either get your medical exam before or after you apply. আপনাকে কখন medical টা দিতে হবে, Visa অ্যাপ্লাই করার আগে ইয়া Visa অ্যাপ্লাই করার পরে। হ্যাঁ, before you submit your application my friend, আপনাকে যখন আপনি যখন অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, হ্যাঁ, তার আগেই কিন্তু আপনাকে medical টা করতে হবে। medical এ তেমন কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি medical এ যাবেন, আপনার পাসপোর্টটা দেখে আট থেকে নয় হাজার টাকা নিবে, আপনার পাসপোর্টের সমস্ত ডিটেলস ওরা সাবমিট করবে, একটা পেজ দিবে আপনাকে, একটা পেজের মধ্যে সমস্ত কিছু লেখা থাকবে, একটা ডকুমেন্ট, এটাকে আপনি রেজিস্ট্রেশনও বলতে পারেন। হ্যাঁ, সো ওটাকে আপনার বাংলাদেশি টাকায় সাত থেকে আট হাজার টাকা ওরা নেয়। নেয়ার পরে আপনি সেই কাগজটা নিয়ে একটা রুমের মধ্যে চলে যাবেন, সেখানে লাইন ধরে বসে আছে অনেকজন দেখবেন, বিভিন্ন দেশের হতে পারে, লন্ডন হতে পারে বা আপনার অস্ট্রেলিয়া হতে পারে, আমেরিকা হতে পারে, আপনার Canada হতে পারে। তো সেহেতু আপনি যেহেতু Canada তে যাবেন, আপনি একটা পাশে বসে যাবেন, আপনাকে একটা টোকেন নাম্বার দিবে। তো আপনাকে যখন আপনার টোকেন নাম্বার ধরে ডাক দেওয়া হবে, আপনি আপনি ওখানে গিয়ে বসবেন, আপনাকে একটা ছবি উঠাবে, সেই ছবিটা এবং এরপরে আপনাকে আপনার যে সিরিয়াল, সেই সিরিয়ালে ডাকার পরে আপনার রক্ত পরীক্ষা করবে, আপনার পেশাব পরীক্ষা করবে, এরপরে আপনি আবার এসে বসে পড়বেন, এরপরে আপনার ব্লাড প্রেশারটা টেস্ট করা হবে। হ্যাঁ, এরপরে আপনি নিচের তলায় চলে যাবেন, ওখানে দুই তলা। সো আপনি নিচের তলায় চলে গেলে ওরা আপনার এক্স রে করবে, বুকের এক্স রে করবে, আপনার শ্বাস প্রশ্বাস দেখবে। এরপরে আপনি আবার উপরের তলায় চলে যাবেন, সেখানে আপনি যাওয়ার পরে আপনাকে একটা সেপারেট রুমের মধ্যে নিয়ে যাওয়া হবে, সেখানে একজন ডাক্তার থাকে, সেই ডক্টর আপনার সমস্ত কোশ্চেন করবে, হ্যাঁ, medical রিলেটেড কোশ্চেনগুলো করার পরে আপনাকে বলবে, একটা বেড থাকে সেখানে শুতে বলবে। তারপর আপনার পায়ে যে সাইজটা, মানে সেটা কি সমান আছে কিনা সেটা দেখবে, হাত পা আঙুলগুলো দেখবে, আপনি কখনো কোনো ব্যথা পেয়েছেন কিনা জিজ্ঞেস করবে, আপনার চোখ দেখবে, আপনাকে ওরা একটা রিপোর্ট দিবে, কিন্তু সেটা আপনার হাতে দিবে না my friend, সেটা চলে আসবে সরাসরি Canada র ইমিগ্রেশনে, যেখান থেকে আপনাকে Visa দিবে কি দিবে না সেটা নির্ধারিত করা ওরা সিঙ্গাপুরে যখন আপনি পাসপোর্ট সাবমিট করবেন ভিএফএক্স এর মাধ্যমে সিঙ্গাপুরে যখন পাসপোর্টটা যাবে, তো সিঙ্গাপুর এম্বাসি সেটা কন্ট্যাক্ট করবে ক্যানাডিয়ান ইমিগ্রেশনের সাথে। তো দেখেন, you have the option Of getting an exam before you apply. This is called an upfront medical exam, my friend. আপনার যখন এলএমআইটা এসে পড়বে, আপনাকে যখন ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করা হবে, আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনার যে মেডিকেলটা লাগবে সেই মেডিকেলটার নাম হচ্ছে আপফ্রন্ট medical, my friend. হ্যাঁ, সেই medical পেপারসে আপনাকে যে প্রথমে যে ছবিটা উঠাবে সেটা medical পেপারসের উপরে কর্নারে থাকবে। Upfront medical exam you can get one if you apply to, দেখেন, visit, work or study or super visa. My friend, study ভিসার জন্য কিন্তু medical লাগে, ওয়ার্ক ভিসার জন্য কিন্তু medical লাগে, ভিজিটর ভিসার জন্য কিন্তু medical লাগে। তো আপনারা যারা মনে করেন যে না আমি ভিজিটর ভিসাতে যাব, medical দিয়ে কি করব, আমি স্টুডেন্ট ভিসাতে যাব, আমি medical দিয়ে কি করব, আমি ওয়ার্ক ভিসাতে গেলে আমার medical দরকার আছে, না my friend. অনেকে বলতেছে ভাই আমার বায়োমেট্রিক হয়ে গেছে, আমার পাসপোর্ট রিকোয়েস্ট এসে গেছে, আমি কি এখন মেডিকেলটা দিব? সো অনেক ভুয়া এজেন্সি আছে যারা কিনা মেডিকেলই নেয় না একদম। আপনি যেন তাদের হাত থেকে হাত ছাড়া হয়ে না যান, তার জন্য আপনাকে তারা বলবে আপনার আইএলটিএস এর দরকার নেই, আপনার ইসি এর দরকার নেই, আপনার মেডিকেলের দরকার নেই, হ্যাঁ একদম মানে তিন চার সপ্তাহের মধ্যে Visa হয়ে যাবে এরকম বলে আপনাকে তাদের কাছে ভিড়াবে my friend. So careful. হ্যাঁ, এরপরও দেখেন, to get one contact panel physician directly. So ওখানে গেলে আপনার একজন ফিজিশিয়ান থাকবে যে কিনা আপনার হাত পা চেক করবে, আপনার চোখ জিভ বা সমস্ত কিছু চেক করবে, আপনার প্রেশার দেখবে, আপনাকে সমস্ত কোশ্চেন করবে, medical রিলেটেড কোশ্চেন করবে। সো সে একজন ফিজিশিয়ান থাকবে, সো সে আপনাকে ডাইরেক্টলি কোশ্চেন করতে পারে। হ্যাঁ, if you present yourself for an upfront medical exam, the panel physician will conduct a standard medical exam, my friend. আমি এটি একটু আগে যেটা বলেছি যে আপনাকে সমস্ত এক্সাম করবে আপনাকে সরাসরি। হ্যাঁ, তো এরপরে দেখেন, after you submit your application, we will send you instruction on how to get your medical exam done. Please read this instruction to find out. So আপনাকে যখন মেডিকেলে সব কিছু হয়ে যাবে, আপনার যে রিপোর্টটা, আপনার রিপোর্টটা কিন্তু আপনাকে দেওয়া হবে না, সরাসরি ইমিগ্রেশনে চলে যাবে my friend. এরপরে দেখেন, when to book your appointment, the type of medical exam you need to get. আপনার যে মেডিকেলের যে টাইপটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ওখানে medical দিতে যাবেন, আপনি যখন নিচে গ্রাউন্ড ফ্লোরে ওয়েট করবেন সবার সাথে, সো সেখানে আপনাকে যে একটা ফর্ম পূরণ করতে দেয়া হবে সবার প্রথমে, সেখানে কিন্তু আপনি ভুল করবেন না আমার বন্ধুরা। সেখানে আপনি যদি স্টুডেন্ট হন তাহলে লিখবেন স্টাডি পারপাস, যদি আপনি ওয়ার্কার হন লিখবেন ওয়ার্কার, আপনি যদি ভিজিটর হন আপনি লিখবেন ভিজিটর। সো এটা কিন্তু ভুল করবেন না। হ্যাঁ, সো এরপরে দেখেন what to bring, আপনি কি কি নিতে হবে মেডিকেলের জন্য আপনাকে। হ্যাঁ, the when you go to your appointment for the medical exam you must bring, আপনাকে অনলাইনে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আপনি চলে যাবেন সরাসরি medical ক্লিনিকে। সো যাওয়ার সময় আপনাকে সাথে করে কি কি নিতে হবে দেখেন, proper identification, my friend, we strongly recommend you bring your passport as your identification document. You can also use other approved identification document including. So আপনাকে অবশ্যই আপনার পাসপোর্টটা নিতে হবে, আপনার ভোটার আইডি কার্ড থাকলে সেটা নিতে হবে, আপনার যদি কোনো অন্য কোনো পেপারস থাকে যে সাথে যেটা আপনার জন্য দরকার, আপনার যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আপনি ওখানে যাওয়ার জন্য আগে থেকে অনলাইনে নিয়েছেন, হ্যাঁ, সেটাও কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে সাথে করে। যদি কোনো এলএমআই পেপারস থাকে এগুলি নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, হ্যাঁ, অবশ্যই নিয়ে যাবেন। এরপরে দেখেন বন্ধুরা, an original birth certificate, my friend, আপনার যে জন্ম সনদপত্রটা আছে সেটাও কিন্তু নিয়ে যেতে হবে সাথে করে, কেমন? সো সেটাও কিন্তু নিয়ে যাবেন। এরপরে দেখেন eye glasses or contact lens, my friend, if you wear them, আপনার যদি আপনি যদি অনেক আছে না চশমা পরে, অনেক আছে চোখে গ্লাস লাগায়, সো আপনি যদি এগুলো আপনার যদি এগুলো থাকে তাহলে আপনি অবশ্যই এগুলি সাথে করে নিয়ে যাবেন। এটা কিন্তু আপনাকে অবশ্যই লুকালে হবে না বন্ধুরা, এটা কিন্তু আপনাকে দেখাতে হবে, শো করতে হবে যে আপনি চশমা পরেন, আপনার চোখে মাইনাস এত আছে, আপনি আপনি চোখে লেন্স ব্যবহার করেন, আপনাকে এটা ডাক্তার বলেছে, আপনাকে সমস্যা আছে, আপনার একটা সমস্যা আছে চোখে, সেটা কিন্তু আপনাকে বোঝাতে হবে। সো এরপর দেখেন any medical reports or test result that you have for any previous or existing medical condition. যেমন মনে করেন আপনার কোনো medical রিপোর্ট আছে যেটা আগে থেকে আপনার ছিল, সেটা medical রিপোর্টে আপনার কোনো খারাপ কোনো কিছু আছে যেটা আপনাকে কোনো Visa বাতিল হওয়ার বা আপনাকে কোনো Visa না দেওয়ার কারণ হতে পারে, সেটাও কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে, সেটাও কিন্তু আপনাকে দেখাতে হবে। সো এরপরে দেখেন a list of your current medicine, আপনার বন্ধুরা আপনার যদি কোনো মেডিকেশনস থাকে, হ্যাঁ, সেটা একটা লিস্ট থাকলে আপনি নিয়ে যেতে পারেন। এরপরে দেখেন the medical report from I M M one zero one seven E or I M M one zero two zero E. If you don't get an upfront medical exam, we will send you this form. এটা একটা ফর্ম my friend, যদি আপনি আপফ্রন্ট মেডিকেলটা দিতে না চাচ্ছেন, আপনি যদি মনে করেন যে না আমি বায়োমেট্রিক দেওয়ার পরে আপনার যখন আপনার যখন পাসপোর্ট রিকোয়েস্ট আসবে তখন যদি বলে আপনাকে medical দেওয়ার জন্য, তাহলে আপনি যখন এই মেডিকেলটা দিতে যাবেন তো অবশ্যই আপনাকে এই ফর্মটা ওরা পাঠাবে, এই আইএমএম যে ফর্মটা সেটা পাঠালে আপনাকে সেটা পূরণ করে সেটা দিয়ে আপনাকে medical করে তারপরে পাঠাতে হবে। সো এরপর দেখেন my friend, For recent photograph if your panel physician doesn't use e-medical, my friend. এই যে দেখেন, এখনই আমি নামটা বলছি, এটা হচ্ছে ই medical my friend. এটা গুলশানে আপনি যদি অনলাইনে সার্চ করেন ই medical, সেখানে গেলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু Canada র অনুমোদিত একটা medical, যেখানে আপনার ওরা এটা একটা ক্লিনিকের মতো, যেটা থেকে ওরা সমস্ত তথ্য কালেক্ট করে যারা ভিসার জন্য অ্যাপ্লাই করেছে, যারা Canada আসার জন্য অ্যাপ্লাই করছে ভিসার জন্য, তাদের সমস্ত medical ওরা ওখান থেকে কালেক্ট করে, কারণ ওরা এটাকে অনুমোদন দিয়েছে। হ্যাঁ, সো দেখেন my friend, এরপরে দেখেন contact the panel physician before your appointment to get out. So my friend, যদি আপনার এই আইএমএম এর যেই কন্ট্যাক্ট যে ফর্মটা, যে রেজিস্ট্রেশন ফর্মটা যেটা, সেটা যদি আপনি পরে আপফ্রন্ট medical না করতে চান, এই আইএমএম যে ফর্মটা এটা নিয়ে যদি আপনি যান, যাওয়ার আগে আপনাকে অবশ্যই সেখানে যে ডাক্তার বা ফিজিশিয়ান আছে তার সাথে কন্ট্যাক্ট করে যেতে হবে। If you were previously vaccinated, এটা হচ্ছে আপনার যদি করোনার সার্টিফিকেট থাকে বন্ধুরা, আপনি অবশ্যই কিন্তু নিয়ে যাবেন। করোনার সার্টিফিকেটটা কিন্তু আপনার খুবই দরকার। আপনার কি তিনটা ডোজ দেয়া আছে কিনা, হ্যাঁ, এই তিনটা ডোজের যেই সিলগুলো আছে, যে সার্টিফিকেটটা আছে, আপনি চাইলে অনলাইন থেকে বের করতে পারেন, সেটাও কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। সো my friend দেখেন এখানে বিভিন্ন রকম ভ্যাকসিনের কথা বলা আছে, এগুলো আমি যাচ্ছি না, এগুলো আপনারা দেখে নিন, আমি এটার লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। সো দেখেন, the proof of vaccination is not mandatory my friend. এটা কোনো মডারেটরি না যে আপনাকে কোনো কোন ভ্যাকসিনটা দিয়েছে, হ্যাঁ, এটাকে আপনাকে তিনটা ভ্যাকসিন থাকলেই হবে, যে আপনাকে ওই ডোজ এই ডোজ এগুলা দিয়েছে, এটা নাই ওইটা নাই, যাইতে পারবেন না, এরকম কোনো কথা যদি আপনাকে বলে, সো আপনি এগুলাতে কান দিবেন না। এরপর দেখেন যে if you giving consent, the panel physician will record your vaccine story, share the information with us. আপনাকে যে করোনার ভ্যাকসিনটা দিয়েছে সেটা তার সাথে শেয়ার করুন, এবং আপনার যে রেকর্ডটা আছে, আপনার যে সার্টিফিকেটটা আছে সেটা কিন্তু অবশ্যই সাবমিট করবেন ই মেডিকেলে। তাহলে আপনার সেটা আপনার ভিসাতে যে ইমিগ্রেশনে যেই সমস্ত ফাইল ডকুমেন্ট করেছে, আপনার নামে যে ফাইলটা সাবমিট করেছেন সেখানে সমস্ত কিছু থাকবে। হ্যাঁ, সো বন্ধুরা এরপরে দেখেন, if you are referred for a X-ray or other test, you may be asked to present your identification again when you go for. আমি আপনাদেরকে বলবো medical আপনারা দুইভাবে দিলেও পারেন, একটা আপফ্রন্ট medical আর একটা পরে যেটা আপনি দিতে চাচ্ছেন, যদি বায়োমেট্রিক হওয়ার পরে অনেক সময় medical চায় তাহলে আপনি দিতে পারেন। তবে আমি বলবো যে আপনারা সবসময় ভিজিটার ভিসাতে হোক, স্টাডি ভিসাতে হোক, ট্যুরিস্ট ভিসাতে হোক, হ্যাঁ স্টুডেন্ট ভিসাতে হোক বা ওয়ার্ক ভিসাতে হোক, জব ভিসাতে হোক, বুঝাতে পেরেছি কিনা ওইভাবে। অ্যান্ড আমার এই ভিডিওগুলো আমি যে দেই আপনারা জানি না এগুলা কি শেয়ার করেন কিনা। যদি আপনাদের কোনো ফ্রেন্ড বা কোনো রিলেটিভ Canada র জন্য আগ্রহ থাকে এবং তারা যদি জানতে চায় Canada রিলেটেড ব্লগসগুলো দেখতে চায়, আমার ভিডিওগুলো তাদের সাথে শেয়ার করতে পারেন। আর কমেন্টসে কিন্তু আপনাদের অবশ্যই যে মতামত, কোনো কোশ্চেন যদি থাকে অবশ্যই লিখবেন, আমি আপনাদের কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন, আমার ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন যারা আপনার Canada আসার জন্য আগ্রহী এবং Canada রিলেটেড ব্লগগুলো দেখার জন্য খুবই আগ্রহী, তাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আমি আরেকটা কথা বলে দেই, medical করার আগে অবশ্যই যাওয়ার সময় হাতে কিছু হ্যান্ড ক্যাশ নিয়ে যাবেন, আর একটা ছাতা নিয়ে যাবেন, একটা পানির বোতল, আর একটা ছোটোখাটো বক্সের মধ্যে শুকনো কিছু খাবার নিয়ে যেতে পারেন। যদি আপনার সাথে কোনো বেবি থাকে বা আপনার যদি কোনো সমস্যা থাকে, একটু পরিবারে ক্ষুধা লাগে না অনেকের, সো আপনি আপনার সাথে করে এগুলো নিয়ে যাবেন। আর একটা ট্রান্সপারেন্ট ফাইলের মধ্যে আপনার যে ডকুমেন্টসগুলো আছে, হ্যাঁ ভোটার আইডি কার্ড হতে পারে, আপনার বার্থ সার্টিফিকেট হতে পারে, আপনার পাসপোর্ট হতে পারে, আপনার যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন অনলাইনে সেটা হতে পারে, আপনার যা যা আছে সমস্ত কিছু আপনি যদি মনে করেন যে এটা না প্রয়োজন হতে পারে তাহলে আপনি অবশ্যই নিয়ে যাবেন। হ্যাঁ, আর সবসময় চেষ্টা করবেন যে সেখানে যে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট টাইমটা সেই টাইমের আধা ঘন্টা বা এক ঘন্টা আগে যাওয়ার, সেখানে নিচে লাইন ধরবেন, লাইন ধরে গিয়ে বসবেন। বসার পরে আপনাকে ডাকা হলে আপনি গেলে একটা ফর্ম দেবে, সেই ফর্মের মধ্যে কিন্তু ভুলবেন না লিখতে যে আপনি কি স্টুডেন্ট নাকি ওয়ার্কার নাকি ট্যুরিস্ট নাকি ভিজিটার, আপনি কোন ভিসাতে যাচ্ছেন যে ক্যাটাগরি সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। এবং আপনার যে medical যে রিপোর্টটা দেবে সেখানেই কিন্তু লেখা থাকবে। অনেক সময় দেখা গেছে আপনি ওয়ার্কার কিন্তু আপনি ভুলে স্টুডেন্ট লিখে ফেলছেন, কিন্তু আপনার ভিসার মধ্যে চলে আসছে আপনি স্টুডেন্ট Visa. সো এটা একটা আপনার জন্য বড় ব্যর্থতা। সো এগুলো খেয়াল রাখবেন, ছোটখাটো বিষয় অনেক সময় আমাদের বড় একটা ভুলের জীবনে একটা অনেক সমস্যা এনে দিতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন।